বেশ করেছি, যখন জাজ দেখাবার তখন জাজ দেখাবো, যখন কাঁদবার তখন কাঁদবো, আমার ইচ্ছে। তুই আমার বাধা দেওয়ার কে রে?
ঠিক আছে রে বাবা, ঠিক আছে, আমি তোরে আর বাধা দেবো না। আমি মরতেছি আমার জ্বালায়। কাঁদ কাঁদ, যত খুশি তুই কাঁদ। ও বাবু, পায়ের ব্যথাটা একেবারে চড়চড় করতেছে।
কই দেখি দেখি।
আরে আরে পায়ে,
উমা, ইস, পা থেকে তো রক্ত বেরোচ্ছে রে কুমড়ো। এ কি সর্বনাশ হলো?
আরে ছাড় না।
না, চার বোনে আমি
আরে আরে কি করতেছিস, শাড়িটা নষ্ট হবে তো।
করব, আমি আমার শাড়ি নষ্ট করব। তুই আমার বাধা দেওয়ার কে রে? নে, পাটি সোজা কর।
আরে আরে কি কর
লাগলো? শয়তানগুলো কেমন করে টেলে ফেলে দিল, আর কতখানি রক্ত ঝরলো।
আরে এই রক্ত কি এখনই ঝরলো নাকি? এ তো অনেক আগে ঝরেছিল। মনে আছে আমি তোরে খুঁজতে বেরিয়েছিলাম, তখন পাথরে হোঁচট খেয়ে হুমড়ি খেয়ে পড়ে গেছিলাম, তাই তো কেটে গেছিল।
আমারে খুঁজতে গিয়ে ব্যথা পেয়েছিলি রে কুমড়ো, আমার জন্য? আহা গো, সে ব্যথা জায়গাটাই আবার লাগলো।
তাই তো হয় রে, যেখানে ব্যথা সেখানেই বারবার লাগে।
যাতে না লাগে তার জন্য ব্যথা সারাতে হয়। চত দেখি একজন কবিরাজকে খুঁজে বের করে ওষুধের ব্যবস্থা করি।
না না, ওসব ওষুধ টষুধ লাগবে না রে, আগে ওই রামলোচনরে খুঁজে বের করি, তারপর।
চুপ, আমি যা কইতেছি তাই কর আগে কুমড়ো। তোর দেখাশোনার দায়িত্ব আমার, ভুলে গেলি? আসার সময় মস্ত বড় একখান বাজার দেখলুম নে, ওখানে নিশ্চয়ই কবিরাজ পাবো। চল চল, শিগগিরই চল।
শিগগিরই যাবো কি করে রে, পায়ে যে খুব ব্যথা।
ও আমার কাঁধে বর দিল, আজ থেকে আমি তোর লাঠি। ও
পার্বতী, তুই একটা মস্ত বড় দাদা, তুই আমার বন্ধু না শত্রু তা এখন আমি বুঝে উঠতে পারি।
বুঝতে হবে না, সাদিকে তোকে কুমড়ো কই?
দে দে দে, একটা আমাকে দে।
নে এবার কাঁধে ভর দে দেখি। তোকে কাঁধে ভর দিতে বলেছি, চড়তে না। চল।
তোরা কোথায় যাস?
আগে আপনি যাচ্ছেন তাই।
কোনো প্রয়োজন নাই। শোন, তোরা এখানেই থাক, পাহারা দে, কাজে যেন গাফিলতি না হয়। পঞ্চাশ কান মোহর না দিলে কাউরে ভেতরে ঢুকতে দিবি নে।
ঢুকতে দেয়নি তো। একজন এসেছিল, পঞ্চাশ কানি চেয়েছিলাম, দিতে পারিনি, চলে গেছে।
ভালো, আমি একটু নতুন বাজারের দিকে যাই। বণিকগুলোর বড্ড বার বেড়েছে, বলে কি না আমারে নজরানা দেবে না। যত কিছু বলি নে তত মাথায় চড়ে বসে। চাবুকখান দে দেখি,
এই যে।
লাগে।
হ্যাঁ।
হুম, আজ যে বাজারে আমার সাথে বিবাদ করবে তার আমি ফালা ফালা করে দেব। চল।
আজ বাজারে কারুর রেহাই নেই, কার যে মরণ হবে কে জানে।
দেখ কুমড়ো, কত বড় বাজার, তাই না? আরে এত বড় বাজার হয়, তা আবার কত কত জিনিস,
কত কত মানুষ বল, সব মানে বাচ্চা কেনা চলতেছে। দেখ দেখ।
শোনো শোনো শোনো, হুঁশিয়ার ভাই সব, রামলোচন আসছে, হুঁশিয়ার সবাই, হুঁশিয়ার।
রামলোচন আসবে, সে তো আসবে, নিশ্চয়ই বাজার করতেই আসবে। তাতে এত বই সারা পড়ে গেল কেন রে বাবু?
কেন আবার বুঝতে পারছিস না? ওই যে ওই দর্শকগুলো কইছিল নে রামলোচন অনেক শয়তান, তাছাড়া ওই পৌড়েগুলো দেখলি নে কত কত ভয়ানক। চল চল আমরা পালাই, এখান থেকে আর আমাদের লাভ নেই, আমরা আমাদের কাজ সারি, চল।
পার্বতী, কবরেজ মশাইরে কোথায় পাবো?
দাঁড়া আমি দেখতেছি। হ্যাঁ গো, তুমি কি জানো কবরেজ কোথায়?
জানি নে, জানাসনি তো?
একজন তো কইলো এখানেই পাবো।
আরে নিজে খুঁজে নে, এমনিতে নিজের জ্বালায় জ্বলতেছি, রামলোচন এলো বলে।
আচ্ছা তুমি কি জানো কবরেজ কোথায়? যা, এখন তো দেখছি কারোরই কথা বলার সময় নেই,
নিজেদেরই খুঁজে নিতে হবে। চল, আর কি করব?
চল তবে।
না, এটা নয়। আরে পার্বতী, ওই তো কবরেজ মশাই।
হ্যাঁ ওই তো।
কবরেজ মশাই, ওষুধ চাই গো। ও কবরেজ মশাই, কি হলো, সাড়া দিতেছে না কেন? ওষুধ দাও নে।
এসে গেছে রে, এসে গেছে, ওই রামলোচন এসে গেছে।
এমন একটা বিপদের সময় এখন আমি কারে শুধুই এই সময় গোপালটা নেই। ও গোপাল, তুই কোথায় গেলি? তুই রসনা যেতে গেলি? হুম, আর এদিকে দেখ আমার সমস্ত রস শুকিয়ে যাচ্ছে নে গোপাল।
এই এই কপি, এই কি কি বিড়বিড় করতেছিস এখানে?
হুম হুম
কি বিড়বিড় করতেছিস তুই?
ও বাবা, আমি একটা দাদার উত্তর খুঁজে পাচ্ছি না।
হুম, দাদা
ও বাবা, তুমি আমাকে কয়ে দেবে দাদার উত্তরটা? ও বাবা, যদি গোপাল থাকতো গোপালকেই শুধোতাম, তোমাকে কইতাম না। ও কয়ে দাও না দাদার উত্তরটা, কয়ে দাও নে, কয়ে দাও নে, কয়ে দাও নে।
এ কি আসতেছি দাদার তুই পা ধরতেছিস কেন? এটা তো আমি তোকে এমনি করে দেবো। বল কি প্রশ্ন আছে বল দেখি, বল।
ও বাবা, আমাকে একটু কয়ে দাও নে বউকে কিভাবে গর্ভবতী করতে হয়।
গোপাল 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 ভাঁড়।